আপনি দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়ত মানুষ আপনাকে কষ্ট দিয়েই যাচ্ছে মানুষ আপনাকে ব্লেম দিয়েই যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে সবচেয়ে আপন মানুষটা আপনাকে মিথ্যা বলেই যাচ্ছে প্রতিনিয়ত চিট করেই যাচ্ছে আপনি সব জানেন আর সেই মুহূর্তে সব কিছুকে ইগনোর করে নজর আন্দাজ করে যদি আপনি ধৈর্যের মতো বড় হাতিয়ারকে আপন করতে পারেন বিশ্বাস রাখেন রবের রহমতের দরজা আপনার জন্য এত বিশাল আকারে খুলবে যে আপনি কল্পনা অন্যায় করতে পারবেন না বান্দার সবরের লেভেল যখন হাই হয়ে যায় না তখন আল্লাহ তালা নিজেই ফেরেস্তাকে ডাক দিয়ে বলে ফেরেস্তা তোমরা দেখো আমার বান্দা কাউকেই কষ্ট দেয় নাই কারো সাথেই চিট করে না তবুও তাকে সবাই ঠকিয়েছে তাকে সবাই কষ্ট দিয়েছে বাট আমার বান্দার কোনো কমপ্লেন নাই সে আমার উপরে সবর ধারণ করে বসে আছে তোমরা সাক্ষী থাকো আমার বান্দার সমস্ত কষ্ট আমি দূর করব এবং আমার বান্দার অস্ত স্থির মনটাকে আমি এত শান্ত করব যে বান্দা কল্পনাই করতে পারবে না সো হ্যাঁ সো প্লিজ ডোন্ট বি ফ্রাস্টেটেড ডোন্ট বি আপসেট লুজ হোক যত যাই হয়ে যাক আল্লাহর উপরে ভরসা রাখেন পরিস্থিতি এতটা সুন্দর হবে আপনি কল্পনাই করতে পারবেন না ইনশাআল্লাহ তাআলা